স্কুলে হঠাৎ হাজির দাসপুর থানার পুলিশ আধিকারিকরা, টিচারের ভূমিকায় দেখল ছাত্রছাত্রীরা। দাসপুরের একটি স্কুলে হঠাৎই উপস্থিত হলেন দাসপুর থানার পুলিশ আধিকারিকরা। সাধারণত স্কুলে পুলিশ দেখলে বাচ্চাদের মনে ভয় কাজ করে, কিন্তু এদিন ছবিটা ছিল সম্পূর্ণ আলাদা। রীতিমতো স্কুল টিচারের মতোই ক্লাস নিলেন থানার আধিকারিকরা। দাসপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অঞ্জনী কুমার তিওয়ারি ও ট্রাফিক অফিসাররা এদিন স্কুলে গিয়ে বাচ্চাদের রাস্তায় চলাফেরার সুরক্ষা সম্পর্কে হাতে কলমে শেখান। কিভাবে রাস্তা পারাপার করতে হয়, ট্রাফিক সিগন্যালের কোন লাইট জ্বললে কি করতে হবে, স্কুলে আসা যাওয়ার পথে কিভাবে নিরাপদ থাকা যায়, সবই সহজ ভাষায় বুঝিয়ে দেন তারা। পুলিশকে টিচারের আসনে দেখে প্রথমে অবাক হলেও বাচ্চারা দারুণ খুশি, মন দিয়ে ক্লাস করে। পুলিশের সহজ সরল বোঝানোর পদ্ধতি তাদের বিশেষভাবে আকৃষ্ট করে। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে দাসপুর থানার ব্যবস্থাপনায় বিভিন্ন স্কুলে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতামূলক কর্মসূচি চলছে বলেই জানান দাসপুর থানার আধিকারিক। ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকরাও এই উদ্যোগে বেশ সন্তুষ্ট।
করলে বলতে পারবে? যে কোনো একজন বলতে পারবে। আমি জিজ্ঞেস করছি, লাল লাইট জ্বললে কি হয় বলো? থামো। লাল, লাল মানে কি হয়? দাঁড়িয়ে যাও। যখনই আমরা রাস্তা পার করব তখন আমাদের কিছু নিয়ম মানতে হয়, তাতে কি হবে? দুর্ঘটনা হবে না। গাড়ি তো, গাড়ির কিন্তু চোখ নেই, গাড়ির কিন্তু ওই চাকা আছে, কন্ট্রোল হয় কিসে দিয়ে? মেশিন দিয়ে। আমরা দাঁড়িয়ে যাব হুট করে, বসলে বসে যাব, বললে উঠে যাব, কিন্তু গাড়ি তো, গাড়ি নন লিভিং থিংস, তার কিন্তু চেতনা বুদ্ধি আমাদের স্টেরিং এর উপরে, আমাদের উপরে ডিপেন্ড করে না। তো যখনই রাস্তা লাল দেখলাম আমরা কি করব? দাঁড়িয়ে যাব। হ্যাঁ, আবার যদি হলুদ হয় তখন কি হয়? হ্যাঁ, একটু সাবধান হতে বলে, হ্যাঁ, আমরা সাবধান হলাম, এবার আমরা প্রস্তুতি নেব যে আমরা বেরোবো।
Ready to go.
আর সবুজ হয়ে গেলে, গ্রিন লাইট হয়ে গেলে কি হয়? হ্যাঁ, আমরা একদম স্টার্ট করে দেবো গাড়ি নিয়ে। তো রাস্তা যখন বেরোবো, এই লাইট জ্বললে আমরা শুরু করব হাঁটা, এটা হলে আমরা সাবধান হয়ে যাব। এবার আমাদেরকে দাঁড়াতে বলতে পারে, বলবে, এটা হলে দাঁড়িয়ে যাব, ঠিক? তাহলে তিনটে লাইট জ্বলে, ঠিক তো? আচ্ছা, স্কুলটা তোমাদের দেখো, স্কুলের কাছে কি হয় বলো তো? যখন স্কুলের দিকে আমরা যাব, আমরা যখন স্কুলে ঢুকবো বা বেরোবো, আমাদের দুদিকে দায়ে বাঁয়ে দুদিকেই তাকাতে হয়, ঠিক আছে? যখনই দেখে নিলাম দূর পর্যন্ত গাড়ি নেই দায়ে বাঁয়ে, তারপরে আমরা রাস্তা পার করব। যদি দেখছো তোমরা দুদিক দিয়ে গাড়ি আসছে যাচ্ছে থামছে না, তখন দাঁড়িয়ে গেলে আশেপাশে তোমার স্কুলের টিচার আছেন, রাস্তায় কোনো দাদা আছে, কাকু আছে, ভাই আছে, বলবে, ওনারা হাত দেখিয়ে তোমাদেরকে পার করাবে, ঠিক?
ঠিক তো? আচ্ছা, এরপরে তোমরা দেখবে থাকবে, তাহলে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হলে কি হয়, আমরা যখন নিচে পড়ে যাই, পড়লে কি হয়, চোট লাগে, মাথা ফেটে যায়, হ্যাঁ, মাথা থেকে রক্ত বেরোয়, তো শরীরে ক্ষতি হয়। হেলমেট পরতেই হবে। আবার যখন দীঘা যাচ্ছ, পুরী যাচ্ছ, কে কে দীঘা গেছো? বাহ, নামিয়ে দাও, খুব ভালো। নারাজল রাজবাড়ি কে কে ঘুরেছো? নারাজল রাজবাড়ি, বাহ, খুব ভালো, নামিয়ে দাও। তাহলে ঘুরতে যখন আমরা দূরে দূরে যাই ঘুরতে, তখন কি হয়, বাইকে না গিয়ে আমরা কিসে যাই? চার চাকাতে যাই, যাই তো? চার চাকাতে এরকম গাড়ি চালাতে চালাতে তখন কিন্তু দেখবে চার চাকা সামনে যে বসে, তুমি বসো বা তোমার বাবা বসুক, তখন একটু সিট বেল্ট লাগাতে হয়। কি লাগাতে হয়? হ্যাঁ, তখন যে সামনে বসবে ড্রাইভার আঙ্কালকেও লাগাতে হবে, আর সামনে যে বসবে তাকে লাগাতে হবে। আবার পেছনেও যে বসে ওখানে যদি সিট বেল্ট ব্যবস্থা আছে ওটাও লাগিয়ে নিলে ভালো। সিট বেল্ট লাগালে কি হয়, হঠাৎ করে যদি গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, আমি দেখবো আমরা না গাড়ি চলতে চলতে আমাদের শরীরে একটা মোশন থাকে, দিয়ে হঠাৎ করে দাঁড়ালে না আমাদের কিন্তু সামনের দিকে শরীরটা ঝুঁকে যায়, তখন কিন্তু গাড়ির সামনের দিক থেকে আমাদেরকে আঘাত লাগবে। বুঝেছো কি বললাম? তাহলে বাইকে বসলে কি লাগাতে হবে, আর চার চাকায় বসলে কি লাগাতে হবে? বাহ, খুব ভালো। আর রাস্তায় বেরোলে রাস্তা পারাপার করার টাইমে কিন্তু ডায়ে বায়ে তাকাতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। ছুটি হয়ে গেল আমি দৌড়ে দৌড়ে পার করব না, গাড়ি নেই তখন পার হবে। মাস্টারমশাই আছে, দিদি আছে, দাদা আছে, তাদেরকে বলে, কাকু আছে, জ্যাঠা আছে, যাকে পাবে আমাকে একটু পার করিয়ে দাও। ওখানে অনেক জায়গায় দেখবে পুলিশ, সিভিক পুলিশ দাদারা থাকে, আমরা থাকি, ঠিক আছে, যাকে পাবে বললেই তোমরা, কিন্তু তাড়াহুড়ো করবে না। বাড়ি যেতে গেলেও।